সবুজ পাহাড় এখন ধারণ করেছে সোনালী রং। জুমের ধান পাকা শুরু হয়েছে খাগড়াছড়ি জেলায়, তাই কোথাও কোথাও চলছে ধান কাটা, মাড়াই সহ নানা কাজ। এতে জুম ফসল নির্ভর গ্রামগুলোতে এখন ব্যস্ততা শেষ নেই।
কেউ ধান কাটায় ব্যস্ত, কেউ মাড়াইয়ে। খাগড়াছড়ির আলুটিলা, রিজাংঝর্ণা, গোলাবাড়ি, ঠাকুরছড়া সহ বিভিন্ন এলাকায় এখন মিলবে ফসল ঘরে তোলার এই চিরায়ত দৃশ্য। কেননা সময় এখন জুমের ফসল সংগ্রহের। এবছর ধানের সাথী ফসলের চাষও হয়েছে বেশ ভালো, বিশেষ করে মারফার ফলন বেশ আশানুরূপ। এছাড়া তিল, কাউন, আদা, হলুদ সহ বিভিন্ন সবজি চাষও ভালো হয়েছে পাহাড়ে।
তো অনুমানিক পাওয়া যাবে এখানে আমার এই 150 হাড়ির মতন। তারপরে এখানে ধানের ভিতরে মক্কা আছে, মারফা আছে, এটা আমার সন্তুষ্ট।
এখন ধান কাটা শেষ হলে যে হলুদ পাওয়া যাবে আমার হলুদ, তারপরে ওই যে শিম, ছোট ছোট শিম ওইগুলো পাওয়া যাবে, তারপরে বুরবুটি পাওয়া যাবে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, অন্যান্য বছরের তুলনায় এবার জুমের ফলন ভালো, তাই লক্ষ্যমাত্রা পূরণের আশা করছে তারা।
সম্পূর্ণ যখন কর্তন হবে তখন আমরা হয়তো বলতে পারবো যে জুমের আবাদ এবছর ভালো হয়েছে না খারাপ হয়েছে। তবে আমাদের বিশ্বাস যে জুমের আবাদ গতবারের তুলনায় এবার উৎপাদন এবং আবাদ দুটোটাই ভালো।
এবছর খাগড়াছড়ি জেলায় 2362 হেক্টর পাহাড়ে জুম চাষ হয়েছে। Desk report, channel 24।